নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব। এই মে মাসটা আমাদের কাছে খুব তাৎপর্যপূর্ণ, কেননা এই মে মাসেই একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট করেছে, করবে। আমি আপনাদের মাসিক রাশিফল দিয়েছি, তা সত্ত্বেও এটা বলার কারণ একাধিক শুভ এবং অশুভ ঘটনার সম্মুখীন আমরা হব এবং সেগুলো আপনাকে স্পেসিফিক্যালি আমি আলোচনা করব কোন কোন শুভ ঘটনা আমি এই মে মাসে আমরা তার সম্মুখীন বা কি অশুভ ঘটনার সম্মুখীন হব, তার জন্য আমরা কি সতর্কতা অবলম্বন করব, কিভাবে বা আমরা সেটাকে অ্যাভয়েড করতে পারি বা কী করে সেটা ইগনোর করে বেরিয়ে আসতে পারি। কেননা এই মে মাসেই গত দিনে বুধ ট্রানজিট করেছে। বুধ ট্রানজিট করেছে 7 মে আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে, এবং খুব শীঘ্রই 14 তারিখ বৃহস্পতি ট্রানজিট করবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। কারণ বৃহস্পতি এই বছরে অতিচারীভাবেই তার ট্রানজিট, কারণ আমরা কম বেশি বৃহস্পতি 13 মাস অন্তর ট্রানজিট করে, কিন্তু এই 2025-এ বৃহস্পতি তার দুবার ট্রানজিট হবে। একবারেই আপনার মে মাসে 14ই মে, আবার ট্রানজিট করবে আপনার অক্টোবর মাসে, আবার ট্রানজিট করে অক্টোবর মাসে, আবার ট্রানজিট করে ডিসেম্বর মাসে। সুতরাং এই যে অতিচারী বৃহস্পতি সিচুয়েশনে, সেটা আমি আলোচনা করব বৃহস্পতি ট্রানজিট নিয়ে। কিন্তু আবার রাহু কেতুর ট্রানজিট, রাহু ট্রানজিট করবে আপনার 18 তারিখে, সেম ডে কেতুও ট্রানজিট করবে। এই মুহূর্তে শনি বসে আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং আপনার কিছু রাশির ঢাইয়া, যেমনি আপনার সিংহ রাশির ঢাইয়া, আপনার ধনুরাশির ঢাইয়া চলছে। সুতরাং এই যে মে মাসটা আমাদের কাছে খুব তাৎপর্যপূর্ণ। চলুন তাহলে জেনে নিই এই মে মাসে আপনার রাশির কি এফেক্ট দিচ্ছে, কি শুভ ঘটনা কি অশুভ ঘটনার সম্মুখীন আপনাকে হতে হবে, কিভাবেই সেটাকে আপনি আগাম বুঝতে পারবেন, সেটাতে আপনি কিভাবে বেরিয়ে আসার প্ল্যান করতে পারবেন। চলুন তাহলে জেনে নিই। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রেও কিন্তু একাধিক ঘটনার সম্মুখীন আপনি হবেন। একাধিক ঘটনা, এক দুটো ঘটনা না, একের অধিক, মানে আমি বলবো 7 থেকে 8টা বড় ঘটনার সম্মুখীন আপনি হবেন। তাহলে খারাপ নয়, বেশিটাই ভালো। 7 তারিখে যখন বুধ ট্রানজিট হয়ে চলে গেছে, বুধ যখন ট্রানজিট হয়ে চলে গেছে আপনার থার্ড হাউসের ফোর্থ হাউসে চলে গেছে, তখন কিন্তু আপনার জন্য একটা ভালো সময়।
অর্থাৎ আপনার যে একটা মানসিকতার একটা প্রবলেম হচ্ছিল, আপনি ডিসিশন নিতে পারছেন না, সেগুলো আপনি মিটিয়ে নিতে পারবেন। আবার যখন 18 তারিখে আপনার রাশির অধিপতিকে ছেড়ে রাহু যখন সেকেন্ড হাউসে চলে আসবে, তখনও কিন্তু আপনার জন্য একটা মেমোরেবল ডে হবে। সুতরাং আপনাকে তাহলে অবশ্যই কি কি ঘটনার সম্মুখীন তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। আপনার 18 তারিখের পরে যখন রাহু সেকেন্ড হাউসে আসবে, আপনার দেখবেন শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার হবে, আপনার যোগাযোগের মাধ্যমটা ভালো হবে, নেগেটিভ লোকগুলো আপনার থেকে সরে যাবে এবং আপনাদের পজিটিভনেস কাজ করবে এবং আর্থিক জায়গাটা কিন্তু ভালো হবে, ভালো কোনো বন্ধু জুটবে, হিতাঙ্গী বন্ধু আপনাকে জ্ঞান দেবে, তার জ্ঞানটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবে। 14 তারিখে বৃহস্পতির ট্রানজিটও কিন্তু আপনার জন্য যথেষ্ট নতুন কিছু বয়ে আনবে। আর্থিক জায়গা যথেষ্ট ভালো হবে, আপনার নতুন শেখার ইচ্ছা হবে, কোথাও কোনো তীর্থস্থানে যাবেন এবং সেখানে অনেকটা সময় কাটাবেন, আপনার হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হবে। 14 তারিখ এবং 18 তারিখের ট্রানজিট আপনার জন্য একটা মেমোরেবল ডে হবে, অর্থাৎ আপ টু 1 মান্থ আপনার জন্য যথেষ্ট ভালো। সাড়ে সাতই মানে কেটে গেছে, তাও কিন্তু আপনি একটা চাপের মধ্যে ছিলেন মকর রাশির লোকেরা। সম্পত্তি বিক্রি করা বলুন, সম্পত্তি বলুন, ফ্যামিলি বলুন, সন্তানকে নিয়ে বলুন, আপনার লাভ পার্টনার বলুন, আপনার লাইফ পার্টনার বলুন, প্রত্যেকের যেটা যেন তিতা বিরক্ত চলছিল, ব্যবসা জায়গাটা বলুন, পড়াশোনা একটা চাপে চলছিল। কিন্তু 7 তারিখ যখন বুধ ট্রানজিট হয়ে চলে গেছে আপনার মেষ রাশিতে, তখন সময়টা আসতে পেপারে আসবে। 14 তারিখে যখন বৃহস্পতি ট্রানজিট আরো বেটার হবে, 18 তারিখে যখন রাহু ট্রানজিট করবে তখন আরো আপনার বেটার সময় আসবে। অর্থাৎ নেক্সট যে সময়টা আপনার থাকবে সেটা কিন্তু আপনার যথেষ্ট প্রেফারে আসবে, ভালো সময় আস্তে আস্তে ফিরবে আপনার, এবং শরীর স্বাস্থ্য আস্তে আস্তে বেটার হবে, আপনার কনফিডেন্স বাড়বে, কর্মচারীরা আপনার সাথে আবার যোগাযোগ করবে, আপনার ক্লায়েন্ট আসবে, অর্থাৎ ওভারঅল সময়টা কিন্তু আপনার বেটার হবে। আপনি কোনো কেনা বেচার প্রফেশনের সাথে জড়িত থাকেন, সেখানে আপনি সাকসেস পাবেন, সম্পত্তি মধ্যে লিটিগেশন হচ্ছে সেখানে সাকসেস পাবেন, এবং পিতার সম্পত্তিতে আপনার লাভবান হবে, আটকে থাকা কাজ আপনার কমপ্লিট হবে, ফ্যামিলির কোনো মেম্বারের দ্বারা আপনি কোনো গুড নিউজ পাবেন। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তান 14 তারিখের পরে সন্তানের বিদ্যা, 14 তারিখের পরে সন্তানের বিদ্যা যাওয়াটা ভালো হবে। 14 তারিখের পর, তার আগে একটু নর্মাল অ্যাজ it is থাকবে বা একটু ডিস্টার্ব করবে বা আপনার অবাধ্য হবে, কিন্তু 14 তারিখের পরে কিন্তু সন্তানের বিদ্যাটা ভালো হবে। সন্তান যদি হায়ার স্টাডি সেখানে সাকসেস পাবে, হায়ার স্টাডি করতে এসে বিদেশ যেতে পারে এবং সে ভালো জায়গায় কোনো ট্রান্সফার, ভালো জায়গায় কোনো পোস্টিং নিতে পারে এবং সন্তানের বড় কোনো পরিবর্তন কিন্তু হবেই। আপনার দাম্পত্য লাইফটা বলি, আপনার দাম্পত্য যেহেতু মঙ্গল নিচস্থ থাকছে, তার হলেও আপনার কিন্তু মানে পার্টনারের কাছ থেকে কিন্তু আপনি কোনো গুড নিউজ পাবেন, পার্টনার কোনো ভালো জিনিস কিছু কিনবে, সেটা ফ্যামিলির জন্যই কিনবে, পার্টনার নিজের জন্য হলেও সেটা ফ্যামিলির কাজেও লাগবে। অর্থাৎ মনে করুন কোনো মোবাইল কিনলো, কোনো ডিভাইস কিনলো, সেটা খারাপ হলেও আপনি কেনার কিন্তু পয়সা জুটে, সেটা 18 তারিখের পরে কিন্তু সময়টা অনেকটা বেটার হবে, নিজেদের সম্পর্কটাও ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে বলি, ব্যবসার কর্মচারীদের সাথে ডিস্টার্ব চলছিল সেই জায়গাটা ঠিক হয়ে যাবে, সেটা বিশেষ হবে 18 তারিখের পরে। কারণ রাহুর ট্রানজিটটা is a vital, Rahu Ketu transit is a vital. কেননা কোনো ক্লায়েন্ট যেগুলো ছিল, ক্লায়েন্ট যেগুলো বাদ দিয়ে সেগুলো আপনার আবার ঠিক হয়ে যাবে এবং আপনি মানে নতুন কিছু তৈরি করার, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো উদ্ভাবনী শক্তি আপনার মধ্যে তৈরি হবে। আপনি দীর্ঘদিন যে কাজগুলো আটকে ছিল ব্যবসার ক্ষেত্রে সেগুলো আপনি ডেভেলপ করতে পারবেন। এবং আপনার কিন্তু চাকরির জায়গাটা বলি, চাকরির কিন্তু 7 তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু যে ডিস্টার্ব চলছিল সিনিয়রের সাথে বা কলিগদের সাথে আপনারা মতভেদ মতবিরোধ, সেটা কিন্তু আপনার ঠিক হয়ে যাবে। অর্থাৎ 7 তারিখের পরে কিন্তু সময়টা আপনার যথেষ্ট বেটার থাকবে, যথেষ্ট বেটার। এবং আপনার কিন্তু এই সময় কিন্তু 7 তারিখ যখন বুধ ট্রানজিট হয়ে গেছে, আপনার কিন্তু মানে চাকরি যারা কোনো গুড নিউজ পাবেন, নতুন কোনো চাকরি বা ভালো কোনো পদ বা আপনার কোনো ইনক্রিমেন্ট হতে পারে। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, তা সত্ত্বেও বলছে আমার প্রেডিকশন এতটাই আমি মানে বিচার করে দিই, অনেকটাই মিলবে। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন আর লোকের কাছে শেয়ার করবেন। যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নেয় ফোন করে নেবেন 8910973325, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপও আছে। যদি আপনি বুকিং নেয় ফোন করে না পান, আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ করে যোগাযোগ করতে পারেন। মোটামুটি সব চেম্বারই অন রয়েছে। আরেকটা নাম্বার যে 9433960106। আপনি যদি অনলাইনে নিতে, অনলাইনে আপনি সব জায়গাতেই পাবেন, দেশে বিদেশে সব জায়গা থেকে। আর চেম্বারে এলেও সেটা আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। যে কোনো বয়সে, যে কোনো ধর্মে, যে কোনো জায়গা থেকে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক। নমস্কার, ভালো থাকবেন।